আজ আগরতলা প্রেস ক্লাবে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের ২৩তম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি শ্রীযুক্ত প্রণব সরকার এবং সাধারণ সম্পাদক অলোক ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের তিনজন সহ সভাপতি। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তথা ৮টি জেলা থেকে আগত প্রায় ৩০০ প্রতিনিধি নিয়ে আজকের এই বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। রাজ্যে কর্মরত সাংবাদিকদের আর্থসামাজিক অবস্থার মান উন্নয়ন এবং পেশাগত দিকের বিভিন্ন সমস্যা নিয়ে এই সম্মেলনে উপস্থিত প্রতিনিধিরা আলোচনা করেন। শুরুতেই রাজ্যের প্রয়াত দুই সাংবাদিক সুশান্ত এবং সুদীপের মৃত্যুতে গভীর বেদনাহত সাংবাদিকরা এক মিনিটের নীরবতা পালন করেন। এরপর শুরু হয় সম্মেলনের মূল কার্যক্রম। পারমত্ত সাংবাদিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারের সাথে আলোচনার আশ্বাস দেন রাজ্য কমিটির দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা। আগামী দিনে সংগঠনকে জেলা তথা মহকুমা স্তরে পৌঁছানোর সার্বিক প্রয়াস জারি রাখার আহ্বান জানিয়েছেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার। তিনি একসময়ের এই ছোট্ট সংগঠনকে প্রভূত ভালোবাসা আর দায়িত্ব নিয়ে আজকের এই বৃহৎ পরিসরে আনার জন্য যে সমস্ত সাংবাদিক নিজেদের জীবন বাজি রেখে সংগঠনের কাজ করেছেন তাদের ভূয়সী প্রশংসা করেন।
আমার একটা ভাড়া বাড়ি ছিল, ভাড়া থাকতাম তখন। আমরা এই সংগঠন গড়ে তুলেছিলাম। এই সংগঠন গড়ে তোলার একটা বিশাল প্রেক্ষাপট ছিল। আমরা যখন দেখছিলাম যে এই সংগঠন আরেকটা সংগঠন ছিল, এই সংগঠনটা শুধু একটা সরকারের স্তাবকতা করে যাচ্ছিল, একটা তৎকালীন সরকারের স্তাবকতা করে যাচ্ছিল, সাংবাদিকদের কোনো স্বার্থ নিয়ে কথা বলছিল না। তখন আমরা আওয়াজ তুলেছিলাম। যখন আমরা আওয়াজ তুলেছিলাম তখন আমাদের সাথে কনফ্লিক্ট শুরু হয়, তখন ভোটাভুটি হয়। কিন্তু ওই ভোটও কিন্তু আমি জিতেছিলাম, ওই সিক্রেট ব্যালটে কিন্তু আমি জিতেছিলাম। আমি জেতার পর কিন্তু আমরা বেরিয়ে আসি, এমন না যে আমি হেরে বেরিয়ে এসেছিলাম, আমি জিতার পর আমরা বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে আসার পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ সর্বভারতীয় স্তরে ওই সংগঠন যাদের সাথে আছে তাদের কোনো সর্বভারতীয় স্তরে তেমন কোনো অস্তিত্ব নেই, শুধু কয়েকটা রাজ্যের মধ্যে আছে।
বার্ষিক সভাগুলোতে আসি। গত কয়েক বছর ধরেই আমাদের সংগঠনের যে শ্রীবৃদ্ধি, এতে আমরা একটি বিষয় নিশ্চিত হয়েছি যে রাজ্য কমিটি যেভাবে সাংবাদিকদের পাশে দাঁড়াচ্ছেন, আমরা দেখছি যে আমাদের পরিজনদের মৃত্যুতে মহাশ্মশান থেকে প্রেস কাউন্সিল পর্যন্ত আমাদের দায়িত্বপ্রাপ্ত দাদাদের সেই কর্তব্যের খাতিরে যাওয়া এবং সাংবাদিকদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলা, আমরা এই বিষয়ে আমি একটা বিষয় নিশ্চিত হয়েছি যে সাংবাদিকদের জন্য কথা বলার একমাত্র প্ল্যাটফর্ম আমাদের ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। আমি।